তো এই কয়দিন ধরে শীত একদম সেই লেভেলে পড়তেছে। তো আজকেও সারাদিন ধরে খুব শীত। তাই এই শীতের মধ্যে আমি একটু গরম গরম চটপটি খেতে আসলাম। আমার এলাকায় আমার বাসার সামনে এই চটপটি দোকানটা আছে। তো ওদের চটপটিটা আমার খুব ভালো লাগে, কারণ দেখতেই পাচ্ছেন যে ডিম কুচির যে অংশটা, এটা আমার খুবই পছন্দ এবং এটা এখানে ওরা অনেক পরিমাণ দেয়। তারপর ডাবলি, ডাবলিগুলোও খেতে খুব ভালো হয়, একদম সিদ্ধটা একদম সেই লেভেলে পারফেক্ট হয়। তারপর ফুচকার যে ক্রিস্পি অংশটা, তারপর আর টক বলেন, ঝাল বলেন, সালাদ বলেন, সবগুলাই ওরা খুব ভালো মতো দেয়। তো আমি চটপটি ফুচকা এগুলো খাইতে খুব পছন্দ করি। তো শুনে অনেকে বলে এগুলো তো মেয়েদের খাবার। আমার ভাই অত হিসেব নাই, ছেলে মেয়ে ভেদাভেদ নাই। আমার অন্তত মাসে একবার হলেও খাওয়া পড়ে চটপটি ফুচকা, সেই স্বাদ। তো তোমাদের সবাইকে লোভ লাগালাম, আশা করি তোমরা আমার পেটে ভুডুর বাডুর করে দিবা। খাইবা নাকি?